নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের প্রিয় গল্পকারের পক্ষ থেকে আজকের বিশেষ নিবেদন। আজকের গল্পটি পাঠিয়েছেন আমাদের একজন নাম প্রকাশে অনিচ্ছুক অনুরাগী। গল্পটি এতটাই গভীর, এতটাই আবেগময় যে আমি নিজে না পড়ে পারলাম না। আমি জানি আপনারা এমন খাঁটি, মন ছুঁয়ে যাওয়া গল্প ভালোবাসেন। তাই যারা আমার সাথে আরও গভীরভাবে জুড়ে থাকতে চান, আমার অনুভূতিগুলো ভাগ করে নিতে চান, তাদের জন্য একটি বিশেষ খবর আছে। গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। দেবরের সাথে ভাবির সেই প্রথম বৃষ্টির দিনের গোপন আড্ডা ও এক মায়া। শরৎকালের এক ভারাক্রান্ত বিকেল। আকাশটা কালো মেঘে ঢেকেছিল অনেকক্ষণ ধরেই। বেলা বাড়ার সাথে সাথে মেঘের দল আরও ঘন হল, জানান দিল প্রবল বর্ষণের। গ্রামের ছোট টিনের চালের বাড়িগুলো বৃষ্টির প্রথম ফোঁটার স্পর্শে কেমন যেন সতেজ হয়ে উঠল। আমরা, মানে আমি আর আমার স্বামী আর আমার দেওর, এই নিয়েই আমাদের সংসার। আমার স্বামীর নাম অরিন্দম আর আমার দেবরের নাম রঞ্জন। অরিন্দম যখন শহরে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকত, তখন প্রায়ই রঞ্জন থাকত বাড়িতে। ছোট থেকেই খুব আদরের, খুব শান্ত প্রকৃতির ছেলে। আমি যখন এই বাড়িতে আসি তখন রঞ্জন কিশোর। সেই থেকেই তার সাথে আমার এক অলিখিত না বলা বন্ধুত্ব। সেদিন বিকেল থেকেই কেমন যেন দমবন্ধ লাগছিল। বাইরে টিপটিপ করে বৃষ্টি শুরু হল। অরিন্দম অফিসের কাজে বাইরে গেছে, ফিরতে দেরি হবে। আমি একা একা বারান্দায় বসে বৃষ্টির দিকে তাকিয়েছিলাম। রঞ্জন তখন ঘরে বসে বই পড়ছিল। বৃষ্টির শব্দ, মাটির সোদা গন্ধ সব মিলিয়ে কেমন যেন এক উদাসীনতা ঘিরে ধরেছিল আমাকে। হঠাৎ রঞ্জন এসে দাঁড়াল বারান্দার দরজায়। ওর হাতে ছিল এক কাপ চা। ভাবি, চা খাবে? ওর গলার স্বর শুনে চমকে উঠলাম। আমি চেয়েছিলাম, হ্যাঁ দে, ধন্যবাদ। ওর চোখের দিকে তাকিয়ে মনে হল সেই কিশোরী মেয়েটা কবেই যেন বড় হয়ে গেছে। ওর মুখখানা কেমন যেন আরও পরিপক্ক হয়েছে। বয়সের সাথে সাথে ওর চাহিনীতে এক ধরনের গভীরতা এসেছে, যা আগে ছিল না। বৃষ্টির ছাট এসে লাগছিল আমার মুখে। আমি একটু সরে বসলাম। ভাবি, তোমার কি ঠান্ডা লাগছে? রঞ্জন জিজ্ঞাসা করল আমার পাশে এসে বসে। না, ঠিক আছে। বাইরে তখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে। টিনের চালে বৃষ্টির শব্দে কান পাতা দেয়। আমরা দুজনে চুপচাপ বসেছিলাম। এই নীরবতাটুকুও কেমন যেন অন্যরকম মনে হচ্ছিল। আগে কখনো এমন অনুভূতি হয়নি। একটা চাপা উত্তেজনা, একটা অজানা ভয়, আর তার সাথে মিশেছিল এক অদ্ভুত গান। যেন চুম্বকের মতো আমরা একে অপরের দিকে আকৃষ্ট হচ্ছি।
রঞ্জন আমার দিকে তাকিয়েছিল, ওর চোখে এক অজানা ভাষা। আমি চোখ সরিয়ে নিলাম। আমার বুকটা ধুকপুক করছিল। কি হচ্ছে এসব? আমি অরিন্দমের স্ত্রী, রঞ্জন আমার দেওর। এই সম্পর্কের বাঁধন খুব পবিত্র, খুব দৃঢ়। কিন্তু মনের ভেতরটা কেমন যেন তোলপাড় করছিল। এই নিষিদ্ধ অনুভূতির হাতছানি উপেক্ষা করা কি সম্ভব? আজকের বৃষ্টিটা অন্যরকম, তাই না ভাবি? রঞ্জন ভাঙল নীরবতা। হ্যাঁ, তাই। আমার গলা দিয়ে যেন স্বর বেরোচ্ছিল না। এই বৃষ্টির দিনে পুরনো দিনের কথা মনে পড়ে যায়। ওর কণ্ঠে একটা বিষণ্ণতা। কিসের পুরনো কথা? যখন ছোট ছিলাম, এই বৃষ্টির দিনে মা আমাদের গরম গরম জিলাপি ভেজে দিত। আমরা দিতাম বাড়ির উঠোনে বসে খেতাম। ওর চোখে অতীতের ছবি। আমি হাসলাম। ছোটবেলার স্মৃতিগুলো সবসময় বড় মধুর। কিন্তু রঞ্জনের চোখে আমি অন্য কিছু দেখতে পেলাম। সেই স্মৃতিতে শুধু ভালোবাসা ছিল না, ছিল এক গভীর আকুলতা। বৃষ্টি আরও জোরে হল, চারপাশ কুয়াশায় ঢেকে গেল। আমরা দুজন আরও কাছাকাছি বসেছিলাম, কিন্তু মনের দূরত্বটা যেন আরও বেড়েই যাচ্ছিল। এক অলিখিত দেওয়াল আমাদের মাঝখানে। আমি জানি এই দেওয়াল ভাঙা পাপ, কিন্তু কেন জানি না ভাঙার ইচ্ছেটা প্রবল হচ্ছিল। রঞ্জন হঠাৎ আমার দিকে ঝুঁকে এলো। ওর নিঃশ্বাস আমার মুখে এসে লাগছিল। আমার হৃদস্পন্দন বেড়ে গেল। আমি চোখ বন্ধ করে ফেললাম। কি হতে চলেছে? এই কি সেই মুহূর্ত যা আমি এতদিন অবচেতন মনে ভয় পেয়েছি, আবার হয়তো চেয়েওছি? ওর ঠোঁট আমার ঠোঁটের খুব কাছে। আমি অনুভব করতে পারছিলাম ওর উষ্ণ শ্বাস। এক অমোঘ আকর্ষণে আমি যেন ওর দিকে ঝুঁকে যাচ্ছিলাম। কিন্তু ঠিক সেই মুহূর্তে দরজায় অরিন্দমের গলার স্বর শোনা গেল। কি রে রঞ্জন, একা একা বসে আছিস? বৃষ্টি থামেনি? আমাদের দুজনের শরীরেই যেন বিদ্যুৎ খেলে গেল। আমি দ্রুত রঞ্জন থেকে সরে এলাম। রঞ্জনও স্বাভাবিক হওয়ার চেষ্টা করছিল। না ভাইয়া, ভাবির সাথে বসে গল্প করছিলাম, রঞ্জন বলল। ওর গলার স্বর একটু কাঁপছিল। অরিন্দম ঘরে ঢুকল, ওর হাতে ছাতা। বাইরে খুব বৃষ্টি, আমি একটু বাইরে গিয়েছিলাম, কিন্তু বেশি সুবিধা হলো না। কি রে, চা খাচ্ছিস? হ্যাঁ ভাইয়া, ভাবি চা করেছে। অরিন্দম এসে বসল। আমি জোর করে একটা হাসির চেষ্টা করলাম। আমার মন তখনও রঞ্জনের কাছেই পড়েছিল। সেই নিষিদ্ধ আকর্ষণের রেশ যেন এখনও আমার শরীরে। অরিন্দমকে দেখে আমার মনে হচ্ছিল আমি ওর সাথে কত বড় অন্যায় করছি। কিন্তু এই অন্যায় কি শুধু আমার একার? রঞ্জনের চোখেও।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের প্রিয় গল্পকারের পক্ষ থেকে আজকের বিশেষ নিবেদন। আজকের গল্পটি পাঠিয়েছেন আমাদের একজন নাম প্রকাশে অনিচ্ছুক অনুরাগী।
গল্পটি এতটাই গভীর, এতটাই আবেগময় যে আমি নিজে না পড়ে পারলাম না। আমি জানি আপনারা এমন খাঁটি, মন ছুঁয়ে যাওয়া গল্প ভালোবাসেন। তাই যারা আমার সাথে আরও গভীরভাবে জুড়ে থাকতে চান, আমার অনুভূতিগুলো ভাগ করে নিতে চান, তাদের জন্য একটি বিশেষ খবর আছে। গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। দেবরের সাথে ভাবির সেই প্রথম বৃষ্টির দিনের গোপন আড্ডা ও এক মায়া। শরৎকালের এক ভারাক্রান্ত বিকেল। আকাশটা কালো মেঘে ঢেকেছিল অনেকক্ষণ ধরেই। বেলা বাড়ার সাথে সাথে মেঘের দল আরও ঘন হল, জানান দিল প্রবল বর্ষণের। গ্রামের ছোট টিনের চালের বাড়িগুলো বৃষ্টির প্রথম ফোঁটার স্পর্শে কেমন যেন সতেজ হয়ে উঠল। আমরা, মানে আমি আর আমার স্বামী আর আমার দেওর, এই নিয়েই আমাদের সংসার। আমার স্বামীর নাম অরিন্দম আর আমার দেবরের নাম রঞ্জন। অরিন্দম যখন শহরে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকত, তখন প্রায়ই রঞ্জন থাকত বাড়িতে। ছোট থেকেই খুব আদরের, খুব শান্ত প্রকৃতির ছেলে। আমি যখন এই বাড়িতে আসি তখন রঞ্জন কিশোর। সেই থেকেই তার সাথে আমার এক অলিখিত না বলা বন্ধুত্ব। সেদিন বিকেল থেকেই কেমন যেন দমবন্ধ লাগছিল। বাইরে টিপটিপ করে বৃষ্টি শুরু হল। অরিন্দম অফিসের কাজে বাইরে গেছে, ফিরতে দেরি হবে। আমি একা একা বারান্দায় বসে বৃষ্টির দিকে তাকিয়েছিলাম। রঞ্জন তখন ঘরে বসে বই পড়ছিল। বৃষ্টির শব্দ, মাটির সোদা গন্ধ সব মিলিয়ে কেমন যেন এক উদাসীনতা ঘিরে ধরেছিল আমাকে। হঠাৎ রঞ্জন এসে দাঁড়ালো বারান্দার দরজায়। ওর হাতে ছিল এক কাপ চা। ভাবি, চা খাবে? ওর গলার স্বর শুনে চমকে উঠলাম। আমি চেয়েছিলাম, হ্যাঁ দে, ধন্যবাদ। ওর চোখের দিকে তাকিয়ে মনে হল সেই কিশোরী মেয়েটা কবেই যেন বড় হয়ে গেছে। ওর মুখখানা কেমন যেন আরও পরিপক্ক হয়েছে। বয়সের সাথে সাথে ওর চাহিনীতে এক ধরনের গভীরতা এসেছে, যা আগে ছিল না। বৃষ্টির ছাট এসে লাগছিল আমার মুখে। আমি একটু সরে বসলাম। ভাবি, তোমার কি ঠান্ডা লাগছে? রঞ্জন জিজ্ঞাসা করল আমার পাশে এসে বসে। না, ঠিক আছে। বাইরে তখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে। টিনের চালে বৃষ্টির শব্দে কান পাতা দেয়। আমরা দুজনে চুপচাপ বসেছিলাম। এই নীরবতাটুকুও কেমন যেন অন্যরকম মনে হচ্ছিল। আগে কখনো এমন অনুভূতি হয়নি। একটা চাপা উত্তেজনা, একটা অজানা ভয়, আর তার সাথে মিশেছিল এক অদ্ভুত গান। যেন চুম্বকের মতো আমরা একে অপরের দিকে আকৃষ্ট হচ্ছি। রঞ্জন আমার দিকে তাকিয়েছিল, ওর চোখে এক অজানা ভাষা। আমি চোখ সরিয়ে নিলাম। আমার বুকটা ধুকপুক করছিল। কি হচ্ছে এসব? আমি অরিন্দম স্ত্রী, রঞ্জন আমার দেওর। এই সম্পর্কের বাঁধন খুব পবিত্র, খুব দৃঢ়। কিন্তু মনের ভেতরটা কেমন যেন তোলপাড় করছিল। এই নিষিদ্ধ অনুভূতির হাতছানি উপেক্ষা করা কি সম্ভব?
আজকের বৃষ্টিটা অন্যরকম, তাই না ভাবি? রঞ্জন ভাঙল নীরবতা। হ্যাঁ, তাই। আমার গলা দিয়ে যেন স্বর বেরোচ্ছিল না। এই বৃষ্টির দিনে পুরনো দিনের কথা মনে পড়ে যায়। ওর কণ্ঠে একটা বিষণ্ণতা। কিসের পুরনো কথা? যখন ছোট ছিলাম, এই বৃষ্টির দিনে মা আমাদের গরম গরম জিলাপি ভেজে দিত। আমরা দিতাম বাড়ির উঠোনে বসে খেতাম। ওর চোখে অতীতের ছবি। আমি হাসলাম। ছোটবেলার স্মৃতিগুলো সবসময় বড় মধুর। কিন্তু রঞ্জনের চোখে আমি অন্য কিছু দেখতে পেলাম। সেই স্মৃতিতে শুধু ভালোবাসা ছিল না, ছিল এক গভীর আকুলতা। বৃষ্টি আরও জোরে হল। চারপাশ কুয়াশায় ঢেকে গেল। আমরা দুজন আরও কাছাকাছি বসেছিলাম, কিন্তু মনের দূরত্বটা যেন আরও বেড়েই যাচ্ছিল। এক অলিখিত দেওয়াল আমাদের মাঝখানে। আমি জানি এই দেওয়াল ভাঙা পাপ, কিন্তু কেন জানি না ভাঙার ইচ্ছেটা প্রবল হচ্ছিল। রঞ্জন হঠাৎ আমার দিকে ঝুঁকে এলো। ওর নিঃশ্বাস আমার মুখে এসে লাগছিল। আমার হৃদস্পন্দন বেড়ে গেল। আমি চোখ বন্ধ করে ফেললাম। কি হতে চলেছে? এই কি সেই মুহূর্ত যা আমি এতদিন অবচেতন মনে ভয় পেয়েছি, আবার হয়তো চেয়েওছি? ওর ঠোঁট আমার ঠোঁটের খুব কাছে। আমি অনুভব করতে পারছিলাম ওর উষ্ণ শ্বাস। এক অমোঘ আকর্ষণে আমি যেন ওর দিকে ঝুঁকে যাচ্ছিলাম। কিন্তু ঠিক সেই মুহূর্তে দরজায় অরিন্দমের গলার স্বর শোনা গেল। কি রে রঞ্জন, একা একা বসে আছিস? বৃষ্টি থামেনি? আমাদের দুজনের শরীরেই যেন বিদ্যুৎ খেলে গেল। আমি দ্রুত রঞ্জন থেকে সরে এলাম। রঞ্জনও স্বাভাবিক হওয়ার চেষ্টা করছিল। না ভাইয়া, ভাবির সাথে বসে গল্প করছিলাম, রঞ্জন বলল। ওর গলার স্বর একটু কাঁপছিল। অরিন্দম ঘরে ঢুকল, ওর হাতে ছাতা। বাইরে খুব বৃষ্টি, আমি একটু বাইরে গিয়েছিলাম, কিন্তু বেশি সুবিধা হলো না। কি রে, চা খাচ্ছিস? হ্যাঁ।